আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator। আজকে আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন এবং সর্বোচ্চ ভালো মানের শতভাগ গুণগত মানসম্পন্ন একটি দুইশো ছিয়াত্তর পিস ডিম ফুটানোর অটো ইনকিউবেটর নিয়ে আসলাম ভিউয়ার্স আজকে আপনাদের জন্য। আমাদের এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু আজকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হয়ে যাবে। তো দেখেন সকল কিছুই এখানে যথেষ্ট উন্নত মানের করা হয়েছে। তো ডাকনাটাও আমরা অলরেডি খুলে ফেলেছি। তো এই মেশিনটা আমাদের আজকে ডেলিভারি হবে Bismillah Incubator থেকে। এটা যাবে হচ্ছে আলামিন ভাইয়ের জন্য সরিষাবাড়ি জামালপুরে যাবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের যে মেশিনের কাজের কোয়ালিটি, এই কোয়ালিটি দেখে সারা বাংলাদেশ থেকে যারা অর্ডার করেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মেশিনগুলো পাঠিয়ে থাকি। তো আমাদের মেশিনের সাথে কিন্তু এ ধরনের ইউজার ম্যানুয়াল দেওয়া হয়, যার কারণে কাস্টমার মেশিন ব্যবহার করা নিয়ে কোনো ধরনের কোনো ভোগান্তিতে পড়ে না। এবং এই মেশিনের বিস্তারিত সকল তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এ ধরনের কোনো কিছু গিফট পেতে চান, যে কোনো একটা কিছু, সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের Bismillah Incubator চ্যানেলটি দেখেন, এখানে সাবস্ক্রাইব বাটন আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর Bismillah Incubator একজন সদস্য হয়ে নিলেই আপনি বিশেষ এই গিফটগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটি কক্সিট বক্সের, এবং যে ডিজাইনটা ভিউয়ার্স, ডিজাইনটা যদি আপনারা একটু দেখেন, এটা যথেষ্ট আকর্ষণীয়। আমাদের পূর্বের যে ভিডিওগুলো ছিল এই সি টু সেভেন সিক্স মডেলের, তার থেকে অনেকটাই আকর্ষণীয়। আমাদের এই ইনকিউবেটরের মডেলটা হচ্ছে সি দুইশো ছিয়াত্তর। ভিডিওর এই যে দেখেন বাম কর্নারের উপরের দিকে আছে সি টু সেভেন সিক্স। এই মেশিনের বডি কোয়ালিটিটা এখন আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। তো আমরা এই বক্সের উপরে উঠে আমি দেখেন একজন দাঁড়াই গেছে, এখন আমরা আরো একজন দাঁড় করাবো। আমরা কিন্তু প্রাপ্তবয়স্ক। তো দেখেন এই বক্সের যে কোয়ালিটি, কক্সিট বক্স, কি ধরনের মজবুত বক্স আমরা ব্যবহার করছি। এই ভিডিওটা দেখার পরে আশা করি আর আপনার কনফিউশন থাকবে না যে আমরা কি কোয়ালিটির বক্স আপনাদেরকে দিচ্ছি। তো যথেষ্ট ভালো মানের এবং আকর্ষণীয় ডিজাইন, কাস্টমারের যে ব্যবহারের যে নিয়মাবলী সবকিছু আমরা আপনাদেরকে শিখিয়ে দিই। তবে এখানে মজার বিষয় হচ্ছে এই ভাইটা আমাদের থেকে কিন্তু আরো একটা মেশিন নিয়েছে সেম মডেলের, জাস্ট ভিন্ন কালারের ছিল। তো ওইটা নিয়ে ওনার ভালো লাগছে দেখে উনি আরো একটা অর্ডার করছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরাও দেখতে চাই যে আমাদের ভিডিও কোন কোন জেলার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এখানে দেখেন তিনটা কন্ট্রোলার আছে। তো তিনটা কন্ট্রোলার আছে, এখানে আছে দুইটি ব্যাটারি ক্লিপ। তো মূলত এই কন্ট্রোলারটি হচ্ছে ব্যাটারিতে যখন চলবে তখন লাইন আসবে, আর এটি হচ্ছে মোটরের কন্ট্রোলার। এবং এই যে কোয়ালিটি কোয়ালিটি বলে আমরা এত ডাকাডাকি চিল্লাচিল্লি করি যে Bismillah Incubator সর্বোচ্চ ভালো মানে দেয়, এর কাহিনীটা কি? তো ভিউয়ার্স, এই যে কন্ট্রোলারটা আছে এটা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ মডেলের ফোর ক্যাবেলের, এটা হচ্ছে ফোর ক্যাবেলের।
একটি সেন্সর সিস্টেম সহ। আর আমরা এই যে হিউমিডিফায়ারটা আমি আসলে খুলে রাখছিলাম, এটা তো অল টাইম চলবে না, এটা আমরা এখন ফাংশনে ডিফল্ট দিয়ে চালাইছি। হিউমিডিফায়ার যেটা আছে মিস্ট মেকার, এটা বিসমিল্লাহ ইনকিউবেটর কোন কোয়ালিটি দেয় দেখেন। এই যে মিস্ট মেকারটা পানির ভিতর চলতেছিল, পানির থেকে তুলছি, লাইন কিন্তু দেওয়া আছে, বন্ধ হয়ে গেছে। আবার পানিতে দিব, চালু হয়ে যাবে, আবার পানি থেকে তুলবো, দুই সেকেন্ডের ভিতর অফ হয়ে যাবে। তো আমরা সেন্সর সিস্টেম, এই যে স্টিল বডির সেন্সর সিস্টেম, এই ফগারগুলো আপনাদেরকে সরবরাহ করি। এই যে এখানে সেন্সর আছে, টাচ করলে, আমি হাত দিয়ে টাচ করলে ফগ তৈরি হচ্ছে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। তো আমরা A to Z, A to Z সবকিছু ভালো মানের দেই এই ইনকিউবেটর মেশিনে। এবং এই ইনকিউবেটর কিন্তু অটো ইনকিউবেটর, এখানে কিন্তু ডিম আপনার হাত দিয়ে ঘুরে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন এখানে অটোমেটিক্যালি ডিমটা টার্নিং হবে। যদি একটু লক্ষ্য করে তাকিয়ে থাকেন দেখবেন যে খুব স্মুথলি টার্নিংটা হবে। দেখেন খুব স্লোলি র্যাকটা যাচ্ছে। এবং আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে পণ্য নেবেন না? কারণ বিসমিল্লাহ ইনকিউবেটরই সর্বপ্রথম দেখাচ্ছে এই বাণিজ্যিকভাবে দুইশো ছিয়াত্তরের যে মেশিনগুলো, এগুলো আমরা মার্কেটে নিয়ে আসলাম। তো আমরা এটার যে সিক্রেটটা, এটা কিন্তু কাউকে শেয়ার করি না। অনেকে এটা কপি করার ট্রাই করতেছে, এটা দেখে দেখে বানানো, কিন্তু সবাই তো কোয়ালিটিটা মেনটেন করতে পারে না। আমরা যে এই যে র্যাকটা বানাইলাম, র্যাকটা দেখেন এই দিকে ওই দিকে কোনো দিকে এক সুতা পরিমাণে কম বেশি নাই। এটা পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আমাদের যে মিস্ত্রি র্যাকগুলো তৈরি করে, এই লেবারগুলো দেখা যাচ্ছে দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা এই সেক্টর নিয়ে কাজ করে। তার এখানে দেখেন কেবলটাই দেওয়া আছে যাতে আপনার র্যাকটার ভিতরে বসে কোনোভাবে নাড়াচাড়া না করে। এই সাইটের যে কাজের কোয়ালিটিটা দেখেন, দুইটা ফ্যান দিছি চার ইঞ্চি প্লাস দুইটা বাটাম হোল্ডার কত সুন্দরভাবে ফিনিশিং দিয়ে লাগাই দিছি। দেন এখানে যে আমরা সকেটটা ব্যবহার করছি, আমরা কিন্তু প্লাস্টিকের বিশ টাকার একটা সকেট দিতে পারতাম, বাট আমরা ষাট টাকা দামের একটা সিরামিকের সকেট দিছি। দেখেন ভিউয়ার্স, এই রিয়ালের। আর মোটর হিসাবে আমরা দিয়েছি সিক্স ওয়াটের টার্নিং মোটর, এবং এখানে সেন্সর গুলো আছে, এখানে ডিসি লাইট আছে। তো সবকিছু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানের করে দেওয়ার জন্য আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা নিবেন সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। এক বছরের গ্যারান্টি আছে এই ইনকিউবেটর মেশিনের। তো অবশ্যই আপনারা অর্ডার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার ইনকিউবেটর মেশিনটি আপনার স্থানে চলে যাবে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।